হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা যে মোবাইলের সাউন্ড বাড়াই এবং কমাই সে বাটন দিয়ে আপনার মোবাইলের গ্যালারি, ফেসবুক, ইমো মানে যে কোনো অ্যাপস আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। এমন একটি আজব লক আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে দেখতে থাকবেন। আর যারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন তারা যদি এখনও আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তারা যদি এখনও আমার এই ফেসবুক পেজটাকে ফলো না করেন তাহলে এখনই ফলো করে ফেলুন এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেজন্য আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ওয়াপস App Lock, এই লেখাটি লিখে সার্চ বক্সে সার্চ করবেন। প্রথম যে অ্যাপসটা আসবে সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। আপনারা একটু ভালো করে অ্যাপসটা দেখে রাখুন। OOPS Oops app lock এই লেখাটি লিখে সার্চ বক্সে সার্চ করবেন, করলেই প্রথম অ্যাপসটা আসবে আর আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আমি অ্যাপসের ভিতরে গেলাম। অ্যাপসের ভিতরে যাওয়ার পর এরকম অপশন আসবে। তারপর একদম নিচে যে নেক্সট লেখাটি আছে নেক্সট লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। আপনার মোবাইলে যে সাউন্ড বাড়ান কমান সেই সাউন্ড ভলিউম বাটমে যে কোনো একটাতে আপনাদের মন মতো দুইটা, তিনটা, চারটা আপনাদের মন মতো করে চাপ দিবেন। যেটা দিয়ে সাউন্ড কমায় সেটার মাঝে আমি দুইটা চাপ দিলাম। তারপর নিচে নেক্সট লেখা আসবে, এই নেক্সট লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এখানে দুইটা চাপ দিবেন। তারপর নিচে কনফার্ম লেখা আসবে, কনফার্ম লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। এখানে প্রথম যে খালি ঘরটা আছে খালি ঘরটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে নেক্সট লেখাটি আছে নেক্সট লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। তারপর এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে এখানে আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে ইয়েস লিখে দিয়ে নিচে যে নেক্সট লেখাটি আছে নেক্সট লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর প্রথম 2 নাম্বার যে অপশনটা সেখানে গ্র্যান্ট লেখা আছে, এই গ্র্যান্ট লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে, উপরে এটা অফ থাকবে, এটাকে অন করে দিবেন। তারপর ব্রেকে যাবেন, ব্রেকে গিয়ে উপরে যে গ্র্যান্ট লেখাটি আছে এই গ্র্যান্ট লেখাটির উপর আবার ক্লিক করবেন। তারপর এরকম লেখা আসবে, এখানে ওকে লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর একদম নিচে যাবেন, একদম নিচে গিয়ে যে অ্যাপসটা নামিয়েছিলেন সেই অ্যাপসটা পাবেন, সেই অ্যাপসটার উপর ক্লিক করবেন। তারপর এখানেও এটা অফ থাকবে, এটাকে অন করে দিবেন। তারপর ব্রেকে যাবেন, ব্রেকে গেলে এরকম অপশন আসবে। তারপর নিচে যে ফিনিশ লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর আবারও এরকম লেখা আসবে। তারপর এখানে ওকে লেখাটির উপর ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশন আসবে।
তারপর এর আগে যে ভলিউমের বাটনের উপর জয়টা চাপ দিয়েছিলেন ওইটা চাপ এখানেও দিবেন, দিলেই এরকম অপশন আসবে। তারপর আপনার মোবাইলের সব অ্যাপস এখানে দেখতে পারবেন। প্রথম উপরে এটা অফ থাকবে, এটাকে অন করে দিবেন। তারপর যেই অ্যাপসটা আপনি লক লাগাতে চান সেই অ্যাপসটা আপনি খুঁজে বের করবেন। আমি প্রথম আমার মোবাইলে ফেসবুকটাকে লক লাগাবো। তারপর আপনি যে অ্যাপটাকে লক লাগাবেন সেই অ্যাপের পাশে সিলেক্ট একটি লেখা আছে, এই সিলেক্ট লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটি লেখা আসবে, এখানে নিচে যে কাস্টম লেখাটি আছে এই কাস্টম লেখাটির উপর ক্লিক করবেন। তারপর অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তারপর আবার সিলেক্ট লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কাস্টম লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে, এখানে গ্যালারির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আমি এই পিকটা গুগল থেকে ডাউনলোড করেছি। আমি যে ফেসবুক আর গ্যালারিতে লক লাগাবো, কেউ যদি আমার ছাড়া ফেসবুক আর গ্যালারিতে ঢুকতে চায় তাহলে দেখাবে I am sorry. আপনারা গুগলে এরকম অনেক পিক পাবেন, আবার চাইলে আপনাদের পিকও দিতে পারেন। তারপর উপরে যে টিক চিহ্নটা আছে এই টিক চিহ্নটার উপর ক্লিক করবেন। তারপর উপরে যে ক্রপ লেখাটি আছে এই ক্রপ লেখাটির উপর ক্লিক করবেন। এখন আমার মোবাইলে ফেসবুকটা লক হয়ে গেছে। আর এভাবে যে কোনো অ্যাপস আপনি এখান থেকে লক লাগাবেন। এখন যদি আপনি কোনো পিক দিতে না চান তাহলে এই যে তালা চিহ্নটি দেখতে পারছেন, এই তালা চিহ্নটির উপর ক্লিক করে দিলেই App Lock হয়ে যাবে। ঠিক এভাবে আমি গ্যালারিতেও লক লাগিয়ে দিতেছি। আমার লক লাগানো হয়ে গেছে। এখন আমি দেখব আমার ফেসবুক আর গ্যালারি লক হয়েছে কিনা। তারপর আমি অ্যাপসের ভিতর থেকে একবারে বের হয়ে আসলাম। এখন আমি ফেসবুকে ঢুকবো। দেখেন ঢোকার সাথে সাথেই দেখাচ্ছে I am sorry. তারপর আমি গ্যালারিতে ঢুকবো। এই যে দেখেন গ্যালারিতে ঢোকার সাথে সাথে দেখাচ্ছে I am sorry. তারপর আমি মেমোরি ফাইলে ঢুকতেছি। দেখেন ঢোকার সাথে সাথে ডিসপ্লেটা কালো হয়ে গিয়েছে, কারণ আমি এটাকে কাস্টম করেছিলাম না। আর এভাবে সাউন্ড ভলিউম বাটন দিয়ে আজব এক লক লাগাতে হয়। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজটাকে এখনও ফলো করেন নাই, এখনই ফলো করে ফেলুন। ভিডিওটা দেখার পর বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।